অতিরিক্ত ঘাম কোন কোন রোগের লক্ষণ হতে পারে? থাইরয়েডিজম, থাইরয়েড হরমোন বেশি হলে শরীরে মেটাবলিজম বেড়ে যায়।
ওরে,
লক্ষণ: অতিরিক্ত ঘাম, অস্থিরতা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ওজন কমা।
এই তো হয়ে গেল। বিদায়।
ডায়াবেটিস, রক্তে শর্করা ওঠানামার সময় ঘাম বেশি হয়, বিশেষ করে হাইপোগ্লাইসেমিয়া হলে ঘাম ঠান্ডা হয়।
চাপ দিস. বাচ্চা
হার্ট ডিজিজ, হৃদরোগের সমস্যা বা হার্ট অ্যাটাক শুরুর সময় হঠাৎ অতিরিক্ত ঠান্ডা ঘাম হতে পারে, সঙ্গে বুক ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব থাকা জরুরি। ইনফেকশন, টিউবারকুলোসিস বা ম্যালেরিয়া, নিউমোনিয়া বা ভাইরাল ইনফেকশন রাতে অতিরিক্ত ঘাম হয়। মেনোপজ বা হরমোন পরিবর্তন, নারীদের মেনোপজের সময় হট ফ্ল্যাশ ও রাতে ঘাম দেখা দেয়। স্থূলতা, শরীরে ওজন বেশি থাকলে অল্প নড়াচড়ায়ও ঘাম বেশি হয়। নার্ভ সিস্টেম সমস্যা, পার্কিনসন্স ডিজিজ, স্ট্রোক বা স্নায়ুর অসুস্থতায় ঘাম বেড়ে যায়।
একদম
ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিন্তু কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, জ্বরের ওষুধ বা হরমোন ওষুধে অতিরিক্ত ঘাম হতে পারে।
শেষ হয়েছে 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 হয়েছে।
ক্যান্সার, লিউকেমিয়ার মতো রোগ রাতের বেলা অতিরিক্ত ঘাম আসা একটি সাধারণ উপসর্গ।
দেখি।
hyperhidrosis, অনেক সময় শরীরের বিভিন্ন জায়গায় হাত, পা, বগল, মুখ অস্বাভাবিকভাবে ঘাম হয়, সাধারণত ছোটবেলা বা কিশোর বয়স থেকে শুরু হয়। স্ট্রেস বা উদ্বেগ, মানসিক চাপ, দুশ্চিন্তা, ভয় পেলে হঠাৎ ঘাম বেড়ে যায়, একে বলা হয় stress induced. Low blood pressure ও রক্তচাপ হঠাৎ কমে গেলে ঠান্ডা ঘাম হয়, এর সাথে মাথা ঘোরা, অজ্ঞান হওয়ার প্রবণতাও দেখা দেয়। জ্বরের সময় শরীর সংক্রমণের সাথে লড়াই করার পর যখন জ্বর কমতে থাকে তখন ঘাম দিয়ে শরীর ঠান্ডা হয়।
ওয়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো
অ্যাজমা অ্যাটাক বা শ্বাসকষ্ট, হঠাৎ শ্বাস নিতে সমস্যা হলে শরীর প্রচণ্ড তাপ অনুভব করে, যেমন ঘাম বেড়ে যায়। অ্যালকোহল ও ক্যাফেইন, অতিরিক্ত কফি, চা, মদ্যপানে শরীরের স্নায়ু উত্তেজিত হয়, যেমন ঘাম বাড়ে।
আবার কমায়
ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু অ্যান্টিবায়োটিক, পেনকিলার ও হরমোন ওষুধ খেলে ঘাম বেড়ে যায়।
একটু করে দিল কেন?
করণীয়, যদি শুধু ঘাম বা গরমে বা ব্যায়ামে হয় তা স্বাভাবিক। যদি ঘাম কারণ ছাড়াই রাতে বা ঠান্ডায় হয় তখন সতর্ক হন। ঘামের সাথে ওজন কমা, জ্বর, বুক ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা থাকলে ডাক্তার দেখান। লাইফস্টাইল পরিবর্তন আনুন। যে সতর্কতা অবলম্বন করতে হবে। ঘাম যদি শুধু হাত পা বগলে সীমাবদ্ধ থাকে তাহলে এটা সাধারণ, তবে ঘামের সাথে অন্য উপসর্গ থাকলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। হালকা ক্ষেত্রে লাইফস্টাইল পরিবর্তন, মানসিক চাপ, কাজ কমাতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।